মাঝখানে দাঁড়া সুদেব।
হ্যাঁ, এই কাজে হেভি ফ্রেন্ড।
আমাকে তো নমস্কার বলতে
হ্যাঁ হ্যাঁ, আমরা এর আগে দুর্গাপুজোয় এসেছি। তার আমরা শুরু আমি শুরু করেছি মানে লাজবন্তী, সুদেব আর ওদের বাচ্চা।
সবাই মিলে একটু নিচের দিকটা করো।
এটা ভালো বলেছে, শুনলে না?
Family photo.
চাটতে ব্যস্ত।
হ্যাঁ, আমরা এখন অনেক আদর খাচ্ছি।
Future of Lajwanti and Sudeb.
আচ্ছা, যেখানে ছিলাম সেখান থেকে এবার যাই একটু।
হাত চাটে না বাবা।
সায়না, আজকে শুনলাম তুমি নাকি,
কি শুনলে?
আজকে শুনলাম তুমি নাকি আলপনা করেছো খুব সুন্দর।
এই মিথ্যে কথাটা তোমাকে কে বলেছে?
তুমি করোনি?
ও তো পান্তা ভাত খাচ্ছিল, কখন আলপনা করলো?
ও
কাকিমা বলেছিল আলপনা
আমি বললাম আমি করেছি, নরমালি করে।
ও আচ্ছা, আচ্ছা, তাহলে এটা রাখবো না। আচ্ছা, আজকে আজকে জোড়া মা, ঠিক আছে, আজকে জোড়া মা, দুই মায়ের কাছে আজকে কি আবদার থাকবে?
কি আবদার থাকবে? আমি দু মায়ের কাছে চাইবো কি সবাই সাড়ে নটায় কোণে দেখা আলো দেখুক জি বাংলা।
এত রেগে বললে কেউ দেখবে না, ভালো করে বল।
একবার শেষ করব, সেটা হচ্ছে পাশে যখন এতদিন পরে সুদেবকে পেয়েছো,
হ্যাঁ,
এই যখনই শোনা যায় যে শেষ শেষ করব কথাটা খুব শুনতে ভালো লাগে।
অনুভব কোথায়
নেই, একটু কিছু বলো সুদেবকে যখন সুযোগ পেয়েছো, লাজো লাজো হিসেবে বলো।
হ্যাঁ, তখন
বলো।
লাজু হিসেবে আমি এখন অ্যাক্টিং করতে পারছি না।
এক লাইন।
আজকে বন্ধুরা চলে এসেছে।
এক লাইন, এক লাইন
বলো বলো।
এক লাইন।
এটা দিয়ে বলবি?
তাকাচ্ছে কিন্তু টেরা চোখে। হ্যাঁ,
হ্যালো,
ওটাই আমার লাইন। আমার লাইন হচ্ছে হ্যালো। তোমরা আমাকে স্ক্রিপ্ট দাওনি, আমি যা ইচ্ছে তাই বলবো। হ্যালো
বলো।
বাস হয়ে গেছে, একটাই ডায়লগ ছিল আমার।
আচ্ছা, আজকে তো বাড়িতে এসেছে, বাড়িতে এসেছে সেটা হিসেবে বলো কিছু।
হ্যাঁ, তোমাদের দুজনের থেকে একটু শুনি। আজকে ওর বাড়িতে হ্যাঁ।
তুমি স্টার্ট করো।
লাজু না চায় না, তোমার তোমার বাড়িতে এসে আমার খুব ভালো লাগছে। এই প্রথমবার আসতে পেরেছি, প্রথম মানে দ্বিতীয়বার আসতে পেরেছি, আরো ভালো লাগছে।
দ্বিতীয়বার আসতে আরো ভালো লাগছে।
আমার বাপে জানলে আমার কি বলবে আমি জানি না, তবে বকা খেতে পারবো।
তুমি এত বাপ বাপ কেন করো? নিজের পার্সোনালিটি নেই?
ভয় পাই। না না না, পার্সোনালিটি বলতে শিখে গেছো?
পার্সোনালিটি নেই।
ও বাবা, তুই কত পড়ে নিয়েছো।
পাস করে গেছে।
হ্যাঁ, আমি কোথায়
আমি তো মাধ্যমিক পাস করেছি, তুমি শোনো নে।
এত কিছু কবে হলো?
সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
সুদেব বলছে না
একদমই।
বনলতা তো প্রচুর টিউটোরিয়াল, আজকে কি দেবে, মানে কি শেখাবে আজকে দুজনকে?
দুজনকে কি শেখাবো? এখন তো দুজনে সাইনা আর ময়না গ্রুপে আছে। আচ্ছা, লাজো আর একে, লাজো আর সুদেবকে একটু প্রেম করতে শেখাবো। লাজো যদিও পারছে দেখছি, মানে মানে আমার বরের সাথে খুব ভালোই প্রেম করছে।
লাজু আর
আমি চাই লাজু নিজের বরের সাথেও প্রেম করুক।
তুমি এই কথা বলতে পারলে?
প্রেম না, ভালো লাগা।
সরে যাচ্ছি। হ্যাঁ বলো।
আচ্ছা, বন্ধুত্ব কতটা হলো একটু বলো।
বন্ধুত্ব তো
দেখে বোঝা যাচ্ছে না,
তার জন্য চোখ রাখতে হবে।
ওইটা তো পর্দা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, কি বন্ধুত্ব আমাদের তো প্রথম দিন থেকেই হয়ে গেছিল, যেটা আমরা আগে বারবার বারবার বলেছি যে
Very
হ্যাঁ।
তখন শুটিং শুরু হয়নি আমাদের, তখন থেকেই আমাদের বন্ডিং আস্তে আস্তে তৈরি হয়ে গেছিল। আর এখন তো অনেক ভালো বন্ডিং,
মাখো মাখো,
এখন তো অনেক ভালো বন্ডিং।
হ্যাঁ,
সোমরাজ দা এখানে হলে he would also say the same thing. Somraj da, if you are watching this, where are you, man?
Where are you?
Where are you, man?
Where are you?
Come here right now.
Crazy.
Crazy has left the chat.
হ্যাঁ,
আশা কালী পুজো তোমার বাড়িতে সবসময় মানে সব ঠাকুরই পূজিত হয়, কি বলবে বলো আজকের দিনে? হ্যাঁ, ও প্রথমে ঘুরে গেছে মায়ের দিকে।
মা দিয়ে শুরুটা হয়, তাই তো?
কি বলবো, তোমাদের সবাইকে স্বাগত। আর হ্যাঁ, পুজো করছি, মায়ের আশীর্বাদে পুজো করছি। অভিষেক থাকতে মানে আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম করতে পারবো কি না এরপর, কিন্তু তিন বছর কেটে গেল, করতে পারছি ঠাকুরের আশীর্বাদ। সেটাই।
সবার আগে একটা জিনিসে যাবো, সেটা হচ্ছে রান্না। দাদার হাতে নাকি, হ্যাঁ দাদার হাতে ভেজ মাংসটা হতো, সেটা আমি নিয়ে যদি একটু বলো দর্শক।
হ্যাঁ, না ইবসুর হাতে হতো না, মানে অভির এটা একটা নিজের, জানি না ও কোথাও শুনেছিল কি ওটা নিজের বানানো, মানে ও ও যে কালী পুজোয় মাটন বানাতো, যেটা নিরামিষ মাটন, যেটা এইবারেও আমরা করছি। তো সেটা সেই প্রথা আছে দুর্গাপুজো নবমীর দিনে আর কালী পুজোয় নিরামিষ মাটন।
এটা অনেক দিন ধরে মানে দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অভি শুরু করে গেছে।
আচ্ছা, শুরু করে।
আজকে ভোগের মেনু কি আছে?
হ্যাঁ,
আজকে আচ্ছা সব মাইক আমার দিকে, ওকে ঠিক আছে, আমি বলবো মুখস্থ করে।
ইয়েস।
খিচুড়ি, লুচি, মাটন, মিষ্টি।
আচ্ছা, এতগুলোর মধ্যে তোমার ফেভারিট কোনটা?
লুচি, লুচি। ও আলুর দম, আলুর দম না মানে আলুর দম আছে, কিন্তু লুচি আমার ফেভারিট।
ল্যাবড়া চচ্চড়ি, আর মিষ্টি, মিষ্টির মধ্যে আছে সুজির হালুয়া প্লাস পায়েস।
ওটা বললাম
আচ্ছা, তো তোমাদের পুজোর কিছু রীতিনীতি স্পেশালিটি কিছু আছে?
রীতিনীতি স্পেশাল মানে আমরা আজকে মা লক্ষ্মীর পুজো করি মা কালীর সাথে, মানে মা কালীকেই আমরা ওই মা মা লক্ষ্মীর এতে রূপে করি। ঠাকুরমশাই চলে এসছে। আর হ্যাঁ, ওই স্পেশাল মানে ওই যেমন আমাদের যদি তোমরা ক্যামেরা, ওইটা হচ্ছে আমাদের বাড়ির লক্ষ্মী মা, এটা অভিষেকের।
আচ্ছা,
এটা অভিষেকের লক্ষ্মী গণেশ, সেটাকেই আমরা এখানে মূর্তি তো আছে, কিন্তু আমরা ওটাকে স্পেশাল।
হ্যাঁ,
সংযুক্ত যেটা তুমি বলছিলে এখন লাজোর প্রশংসা সবাই পঞ্চমী মা হিসেবে তো তোমার সত্যিই গর্ব হওয়া উচিত। এবং যেটা বলছিলে যে সিনটা দেখে তুমি ইমোশনাল হয়ে পড়েছিলে।
হ্যাঁ হ্যাঁ না, মা হিসেবে ডেফিনেটলি আমি গর্বিত, as a as a viewer হিসেবেও আমি গর্বিত। কারণ কি ডল হচ্ছে টিপিক্যালি মানে ছোটোবেলা থেকেই প্রত্যেকে বলেছে, দেখেছে, ইংলিশ মিডিয়াম স্কুলে অ্যাকসেন্ট, এখনও কেমব্রিজে যায়, ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, কিন্তু এই যেটা একটা টিপিক্যাল গ্রামের যেটা অ্যাকসেন্ট তৈরি করেছে, অ্যাকসেন্টও নয় ছেড়ে দিলাম, কিন্তু এই একটা পার্টিকুলার সিন যেটা আমি একটু আগে অনেককে বলছিলাম যে একটু ভাং খেয়ে যখন ও বললো যে আমার কেউ নেই, আমার মা নেই, আমার বাবা আমাকে ত্যাগ করেছে, আমি ইট ওয়াজ সো ইমোশনাল, মানে আমি এত কেঁদেছি এত কেঁদেছি। আর আমি কিন্তু কাঁদি না, আমি অ্যাজ আ পার্সোনালিটি তোমরা এতদিনে জানো আমি ভীষণ স্ট্রং, মানে আমি কাঁদি না, মানে আমি যতই দুঃখের এ হোক আমার চোখে জল বেরোয় না, মানে আমি ভেতরে ইউনো I আমি how how করে কাঁদছি। আর ডল অ্যাকচুয়ালি যতক্ষণই করে দেখা হল হয় ডল ঘুমিয়ে পড়ে, তো আমি ডলের সাথে যদি কথা বলবো সেই সময় সেটাও হয়নি। আমি একটা লম্বা মেসেজ ডলকে করলাম হোয়াটসঅ্যাপে যে ডল আমি I will lose my thoughts, but আমার তোমাকে এটা বলা উচিত, thank you for So আর সেটা বড়, তার থেকে বড় কথা সেই পার্টিকুলার দিনে অভিষেকের ফোন কনস্ট্যান্ট বেজে গেছে, সিনিয়র অ্যাক্টার্সরা অভিষেককে ফোন করে ডলের জন্য কনগ্রাচুলেট করেছে, অনেককে আমি চিনি না, বলেছে আমি মিঠুর বাবার রোল করেছি, আমার নামে আপনি তো এইটা মানে আমার বাড়িতে সবাই কনে দেখা আলো দেখে, আর আমি সত্যি করে বলছি আপনার মেয়ে অনেক, ওইগুলোই আমার সব থেকে ভালো মানে বড় পাওনা।
হ্যাঁ, caring she is.
এটা কোথাও গিয়ে তোমার কাছে বড় পাওনা
হ্যাঁ। এইটা
আমার কাছেও
যে এই কদিনে মানুষের মনের গভীরে তুমি পৌঁছে গেছো।
ভেরি মাচ ভেরি মাচ. আমি আমি এটা বারবার বলতে চাইছি, কিন্তু আমি সত্যি নিজেকে খুব গ্রেটফুল মনে করি guys, lot of people get this um like opportunities. কিন্তু আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাইবো, আমি এটা আগেও বলেছি কি এটা শুধু আমার নিজের ক্রেডিট নয়, পুরো টিমটা আমার উপর অনেক এফর্ট দিয়েছে, so it's like everyone's credit. আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাইবো হচ্ছে, অনেকজন বলছে কি ও like her acting is good, which thank you so much, কিন্তু আরেকটা জিনিস হচ্ছে সিনটাও খুব ভালো। আমি আমি যখন মা বললো কি আমার সঙ্গে কোনোদিন জল আসে না, কিন্তু আমি কেঁদে ফেলছিলাম, আমি বললাম কি আমারও, কিন্তু আমি আরও বলতে চাচ্ছিলাম কি আমারও চোখে জল আসে না, কিন্তু ওই সিনটা করতে করতে আমার আসলে চোখে জল এসে গিয়েছিল, কারণ সিনটাই এত সুন্দর ছিল। So we should also credit the writer এত সুন্দর সিন আমাকে দেওয়ার জন্য, thank you so much.
মায়ের ওই মেসেজটা কখন গিয়ে দেখলে, শুটিং ফ্লোরে নাকি বাড়িতে?
হ্যাঁ,
মা যখন বললো তখনই।
না, তখন তো শুয়েছিলিস, তারপরের
ও সেটা দেখো
মানে রাতে তো মেসেজ
না,
দিন মেসেজ
করেছিল।
মেসেজটা কখন দেখলে?
তার পরের দিন মা যখন আমাকে বললো কি আমি তোমাকে মেসেজ করছি তখন
ও হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট,
হ্যাঁ,
আর মাকে কি রিপ্লাই দিয়েছিলে তারপরে ওটা দেখে?
আমি শুধু হেসেছিলাম।
ওই তো ইমোজিস এই ওই
তো
হ্যাঁ, আমি আমি একদম কমপ্লিমেন্টস নিতে পারি না, তাই আমাকে যখনই কেউ কোনো কমপ্লিমেন্ট দেয় I just use humour or I just do this.
হ্যাঁ। হ্যাঁ। আজকে আজকে কিন্তু হ্যাঁ।
আমি একটা কথা খুব ইম্পর্ট্যান্ট এই প্রসঙ্গে বলতে চাই, মানে অনেকেই আমি এই কমেন্টসটা করেছি যে nepo kid kind of a thing, কি ও তো ও তো পেরেছে পেরে পেয়েছে because of a nepo kid kind of a thing.
হ্যাঁ, I have talking
এটা নিয়ে আমি it's a great opportunity for me to speak out. It is a proud moment কি Abhishek is her dad. So there is this is nothing wrong about it.
hmm.
Abhishek কেন এত ওয়ার্ক হার্ড করেছে? So that he has created the platform for his child, for his wife.
হ্যাঁ, মানে absolutely.
Okay, so why do we talk about uh, nepo kids and come on, let's face the fact, ও যদি you know অভিষেক যদি ওর আহ, মানে even if she if he has, প্রথমত তো অপরচুনিটি জাস্ট এসছে, কাউকে আমাদেরকে অ্যাপ্রোচ করতে হয়নি আহ, কি প্লিজ এটা অপরচুনিটি এসছে।
ঠিক।
After that also, trust me you, if at all the talent does not exist, ওরও তো অডিশন হয়েছে, অপরচুনিটি এসছে, but she had to give audition, she had to do workshops.
ঠিক।
তারপরে trust me you, we know everywhere if the performance is not good, you are gone, right?
আর আরেকটা জিনিস আমিও অ্যাড করতে চাইবো কি নেপোটিজম কি আম, আরেকটা জিনিস আমিও অ্যাড করতে চাইবো কি নেপোটিজম সবাই খারাপ আম, ভাবে বলে, কিন্তু আমি আসলে আমি এখনো বুঝতে পারিনি কি নেপোটিজমে খারাপ কি।
So Shruti, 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 পনেরো তলায় নিয়ে যা পারবে। তো আমিও banker by profession. So it is like, you know, the family businessman that it trickles down.
ঠিক।
হ্যাঁ,
It is like it's a generation of uh, things which you want to do.
আমি এখনো বিশ্বাস করি nepotism is not a bad thing. তাই যখনই কেউ নেপোকিড শব্দটা মুখে আনে,
No, it is a natural process. Why do we take it in a negative way? That is my only thing. Please don't do that.
Yeah
Because even, হ্যাঁ, ওর যদি acting, it, it was something plus minus, you have every right to say, but don't humiliate uh, with the kind of nepotism. Because everywhere it is, generation of business passes, generation of service passes.
হ্যাঁ।
আমি যেমন বলবো, আমার বাবা ব্যাংকার, আমি ব্যাংকার, ওর বাবা অ্যাক্টর, ও অ্যাক্টর হয়েছে। So it's like that.
ও বাবা! এটা বলো, এক্সপ্লেইন আজকে কি কি আছে?
এটা হচ্ছে ভোগের থালা, খিচুড়ি, পাঁচ রকম ভাজা আছে, লাবড়ার তরকারি আছে, আলুর দম, লুচি,
হুম। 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 আচ্ছা, আচ্ছা। হুম।
সুজি, চাটনি, এগুলো আছে। যেটা স্পেশাল, মানে আমি কখনো দেখিনি ভোগে দিতে, সেটা হচ্ছে মাটন।
হুম। হুম, হুম। মাটন, যেটা নিরামিষ। বাহ!